সম্প্রতি এক নতুন ছবি ঘিরে আলোচনার ঝড় উঠেছে। সেখানে দেখা যাচ্ছে সুস্মিতা সাহা কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে দাঁড়িয়ে আছেন, চোখে মুখে অন্যরকম এক মনোযোগ। আর এখান থেকে প্রশ্ন উঠছে, তাহলে কি সত্যি আবার পড়াশোনায় ফিরছেন সুস্মিতা? যে মানুষটিকে ঘিরে এত বিতর্ক, সম্পর্কের ভাঙা গড়া, ভাইরাল ঘটনা, সেই মানুষটা যদি হঠাৎ করে শিক্ষা প্রতিষ্ঠানে দেখা যায় তাহলে তো প্রশ্ন উঠবেই। তবে এটুকু নিশ্চিত, ছবিটা নতুন। আর সুস্মিতার পাশে থাকা ছাত্রীরা কেউ না কেউ জানিয়েছে, হ্যাঁ, উনি নিজে এসেছেন, নিজে আগ্রহ দেখেছেন ভর্তি নিয়ে জানতে। বলা হচ্ছে গত কিছুদিনের জীবন নানা ঘটনা তাকে অনেক কিছু শিখিয়েছে, আবার নিজের ভবিষ্যৎকে নতুন করে গড়ে তুলতেই এই সিদ্ধান্ত। তবে এই বিষয়ে এখনও সুস্মিতা নিজে মুখ খোলেননি, তিনি কোনো পোস্ট করেননি, কিছু বলেননি। তাই আমরা এখনও নিশ্চিত করে বলতে পারছি না এটা তার পড়াশোনা শুরু করার অংশ নাকি কোনো বিশেষ অনুষ্ঠানে যোগ দেওয়া। যাই হোক, এমন ছবির পেছনে একটা বড় সত্য লুকিয়ে থাকতেই পারে। সুস্মিতা সাহা যদি সত্যি পড়াশোনায় ফিরতে চান তবে সেটা হবে এক সাহসী সিদ্ধান্ত। আমরা বিষয়টি গভীরভাবে যাচাই করছি। সত্য উদ্ঘাটন হলে আপনাদের জানিয়ে দেব সম্পূর্ণ তথ্য। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।